হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শাহী পনিরের রেসিপি। তো আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি, আর মশলা আছে এখানে আমার একটু চালমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি একটু রিফাইন্ড অয়েল আর একটু ঘি, আর দিয়ে দিলাম একটু লবণ। ওর মধ্যে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার পনিরটাকে আমি হালকা করে ভাজা করে নেব। তো বাটির মধ্যে একটু জল নিয়ে রেখেছিলাম, তো পনিরটা ভাজা করে আমি ওই জলের মধ্যে পনিরটা ডুবিয়ে দিলাম। আর এখানে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। তো ফোড়ন দিয়ে দিলাম। এবার ওই মশলাটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। তো মশলাটা বলে দিলাম তোমাদের কী কী আছে: চালমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর আদা। আর দেবো একটু টক দই। একটু টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, তো টক দইটা এবার দিয়ে দিলাম। টক দই দিয়ে এবার মশলাটা একটু হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। তারপর এখানে একটু দিয়ে দিলাম রেড চিলি পাউডার। তো রেড চিলি পাউডারটা আমি কালারের জন্য দিলাম। আর দেবো এখানে স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। তো দিয়ে আবার একটু মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর ওই যে জলের মধ্যে পনিরগুলো ডুবিয়ে রেখেছিলাম, ওই জল সমেত আমি পনিরটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য একটু আমি ঢাকা দিয়ে রাখবো। তো দেখো, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার অনেকটা শুকনো হয়ে গেছে। তার মধ্যে আমি একটু দিয়ে দিলাম দুধ, 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেবো। আর তারপর এখানে একটু দিয়ে দেবো হোমমেড গরম মশলা, আর একটু দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তো আমার হয়ে গেছে শাহী পনির। তোমাদের কেমন লাগলো তো আমাকে কমেন্টে জানাবে। তোমরা এরকমভাবে বানাতে পারো।